আজকে ট্রিগার ফিঙ্গার নিয়ে কথা বলবো। অনেক পেশেন্টরা আসেন আমার কাছে, হয়তো অন্য কোনো প্রবলেম নিয়ে এসেছেন, বলে ডাক্তারবাবু দেখুন তো হাতটা এরকম, আঙুলটা এরকম আটকে গেল কেন, খুলতে চায় না। এটাকে এই ট্রিগার ফিঙ্গার বলে। ট্রিগার ফিঙ্গার মানে মনে হয় যেন কোনো বন্দুকের ট্রিগার পুল করার মতো করে আঙুলটা থাকে, তো সেই জন্য ট্রিগার ফিঙ্গার বলে এটাকে। আসলে কি হয়, এখানে টেন্ডন থাকে মাসেলের, তার বাইরে শীত থাকে, ওই টেন্ডনগুলো শীতের মধ্যে দিয়ে চলাফেরা করে বলে আঙুলটা আমরা খুলতে টুলতে পারি। কোনো কারণে যদি টেন্ডনটা ফুলে যায়, টেন্ডিনাইটিস হলো বা অন্য কোনো কারণে যদি শীতটার মধ্যে টেন্ডনটা আটকে যায়, তখন আঙুলটা এরকম হয়ে যায় আর যেতে পারে না। আবার কখনো কখনো বাম্পি স্ট্রাকচার তৈরি হয় ওই টেন্ডনগুলোর গায়ে, সেটাকে A1 পুলি বলে, সেগুলো আরও বাজেভাবে আটকে যায়, তখন খুলতেই চায় না। মাঝে মাঝে এক্সারসাইজ করতে বলি বা হাত দিয়ে এরকম করে খুলতে বলি, একটা স্ন্যাপিংয়ের মতো আওয়াজ হয়, নিয়ে খুলে যায়। কিন্তু সেটা তো পদ্ধতি নয়। এই ট্রিগার ফিঙ্গার একবার শুরু হলো মানে কিন্তু আর সারবে না, ঝামেলার জিনিস। আর কতগুলো স্পেসিফিক কন্ডিশন আছে যেগুলোতে এই ট্রিগার ফিঙ্গার বেশি হয়, সেই সিচুয়েশনগুলো আমি আপনাদের বলে দেবো। কিন্তু এই ট্রিগার ফিঙ্গার যখন হয় তখন এই জায়গাটাতে, এই নিচে যে জায়গাটায় আঙুলটা ট্রিগার ফিঙ্গার হয়েছে সেখানে একটা উঁচু মতো অংশ থাকে না, পেনফুল। আবার কোনো জিনিস যখন আপনি ধরতে যাবেন বা কোনো জিনিস ধরে আছেন তখন এই পেনটা খুব বেড়ে যায়, যেটা উঁচু মতো হয়ে থাকে আর কি। সেটা আর ডাক্তাররা ক্লিনিক্যালি দেখেই ওটা ডায়াগনোস করে ফেলে যে এটা ট্রিগার ফিঙ্গার হয়েছে। মানে এর জন্য কোনো স্পেসিফিক বিরাট কোনো পরীক্ষা নিরীক্ষা করে সেটা ডায়াগনোসিস করতে হয় না। মোস্ট কমন যে ফিঙ্গারটা এফেক্টেড হয় সেটা হচ্ছে থার্ড ফিঙ্গার। এই ফিঙ্গারটা এফেক্টেড হয় সেটা খুব কমনলি। সবচেয়ে বেশি ট্রিগার ফিঙ্গারের প্রবলেম হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে, অনেকক্ষণ ধরে ইউজ হচ্ছে না তো, তখন ওই জন্য টেন্ডনটা আরও ফুলে গিয়ে শীতের মধ্যে আটকে যায় এবং তখন লকিং হয়ে যায়। ট্রিগার ফিঙ্গারের রিস্ক ফ্যাক্টর ফ্রোজেন শোল্ডারের মতো কাছাকাছি 40 থেকে 60 বছরের মধ্যে হয়। কিছু কিছু ক্ষেত্রে বেশি এটা হয়, যেমন যারা ফার্মিং করেন বা গার্ডেনিং করেন বা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক করছেন বা হাতে কোনো যন্ত্র নিয়ে কাজ করছেন, কোনো ইনস্ট্রুমেন্ট বাজান, তাদের ক্ষেত্রে হতে পারে, মানে কোনো বাদ্যযন্ত্র আর কি, বা র্যাকেট স্পোর্টসগুলোতে বেশি, টেনিস, র্যাকেট বল বা পিকেল বলে। আর কিছু কিছু রোগ আছে যেগুলোতে এটা বেশি হয়, মানে osteoarthritis, rheumatoid arthritis, gout, diabetes, amyloidosis এবং থাইরয়েড ডিজিজ। এটা কিভাবে ডায়াগনোসিস করবো? ডায়াগনোসিস করার জন্য প্রথমে তো physical examination is the important part, physical examination করতে হবে এবং 2 নম্বর দেখে নিতে হবে যে পেন বা স্টিফনেস আছে কিনা, যে আঙুলটা ট্রিগার ফিঙ্গার হয়েছে তার নিচের অংশটা ফুলে আছে কিনা, এটা অকেশনালি হয় কিনা বা মাঝে মাঝে হয় কিনা, পেশেন্টরা কীভাবে এটাকে এক্সপ্লেন করছেন, যখন হয় কীরকম ব্যথা হয়, কাজ করার সঙ্গে এটা বেড়ে যায় কিনা, অনেকগুলো হিস্ট্রি নিয়ে এই ট্রিগার ফিঙ্গার ডায়াগনোস করতে হয়। কখনো কখনো সন্দেহ হলে একটা আলট্রাসাউন্ড বা একটা এক্স রের মতো নন এক্সপেন্সিভ টেস্ট করে দেখে নেওয়া যেতে পারে, সেটা অনেক সময় সুবিধা হয় বুঝতে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ক্লিনিক্যালি ডায়াগনোস করে ফেলা যায়। এরা ট্রিটমেন্ট কি? রেস্ট, যে আঙুলে হচ্ছে সেটাকে রিপিটেটিভ ইউজ না করতে বলা হয়, যাতে টেন্ডন ইনফ্লামেশনটা কমে। স্প্লিন্টিং দেওয়া যেতে পারে, একটা কোনো স্প্লিন্ট দিয়ে আঙুলটাকে সোজা করে রাখা হলো কিছুদিন, তারপরে রেস্ট করার জন্য টেন্ডনের সোয়েলিং কমে গেল, কিছুটা বেটার হয় অনেক ক্ষেত্রে দেখা গেছে। কিছুটা স্ট্রেচিং এক্সারসাইজ করতে বলা হয়। এই স্ট্রেচিং এক্সারসাইজ করলে শীতটা কিছুটা সাইজে বাড়ে, ক্যালিবারটা, দেখা গেছে তাতে কিছুটা বেটারমেন্ট হতে পারে। আর কিছু নন ইনফ্লামেটরি ওষুধ খাওয়া যেতে পারে, সেটা পেনকিলার গ্রুপের ওষুধ বা ফোলা কমানোর জন্য ওষুধ কিছু পাওয়া যায়, ট্রিপসিন, কাইমোট্রিপসিন এসব গ্রুপের ব্রোমেলিন, সেগুলো দিয়ে কিছুটা ফোলা কমে, তখন দেখা যায় যে কিছুটা বেটারমেন্ট হয়েছে। এবার যদি এগুলোতে না সারে তখন সার্জারি করতে হলে ওই শীতটাকে কেটে দিতে হয় এবং কিছুদিন রেখে দিতে হয় রেস্টে, তারপরে নিজে নিজে ওই শীতটা কেটেই সঙ্গে সঙ্গে কাজ ফাজ করলে সেটা আবার আটকে যেতে পারে, উল্টে ঝামেলা। শীতটা কেটে দেওয়ার পরে হিলিং হয়ে যায়, যখন হিলিংয়ের সময় মোবিলাইজেশন শুরু হয় তখন দেখা যায় যে ট্রিগার ফিঙ্গারটা সেরে গেছে। আবার পরেও হতে পারে, কারণ শীতটা আবার ঝামেলা তৈরি করতে পারে আর কি, টেন্ডনটা আবার ফুলতে পারে, কারণ টেন্ডন একবার ফুলেছে মানে পরে আবার ফোলার সম্ভাবনা আছে। ট্রিটমেন্ট শুরু করার মানে শীতটা কেটে দেওয়ার পরে অপারেশন করার সঙ্গে সঙ্গেই আপনি ভালো হয়ে গেলেন তা নয়, কিন্তু কিছু সপ্তাহ লাগতে পারে এটার বুঝতে গিয়ে যে আপনি সুস্থ হয়ে উঠছেন কিনা। ট্রিগার ফিঙ্গার কি করে প্রিভেন্ট করবেন? যে কারেক্ট পশ্চার, অনেকে সবসময় হাতটাকে এরকম করে বসে আছে, এরকম করে বসে আছে, এটা তো সিস্টেমেটিক হতে হবে। রিপিটেটিভ কোনো টাস্ক করার সময় একটু রেস্ট দিতে হবে। যারা বুঝছেন যে ট্রিগার ফিঙ্গার হচ্ছে, মাঝে মাঝে আটকে যাচ্ছে, তাদের এই রিপিটেটিভ ওয়ার্কগুলো থেকে একটু দূরে থাকতে বলা হয়। আর এক্সারসাইজ, আকুপাংচার, অ্যাক্টিভিটি, এগুলো হচ্ছে যে কোনো অর্থোপেডিক্স প্রবলেমের জন্য ভালো, কিছু কিছু ছাড়া, সুতরাং সেগুলো করা যেতে পারে। অনেকে বলেন যে ট্রিগার ফিঙ্গার কি আর্থ্রাইটিস বা বাত? না, ট্রিগার ফিঙ্গার আর্থ্রাইটিস বা বাত না, এটা এক ধরনের অসুখ, যে অসুখের টেন্ডনটা ফুলে গিয়ে শীতের মধ্যে আটকে যায়, এটা বাতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো মোটামুটি ট্রিগার ফিঙ্গার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, কেন হয়, রিস্ক ফ্যাক্টর কাদের আছে, মেডিকেল ট্রিটমেন্ট কি, কখন সার্জারি করতে হয়, এটসেট্রা। আরও এরকম অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।